বক্তব্য এবং বাজেট থেকে যা আমরা পেয়েছি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই প্রথম কথা হচ্ছে এক কথায় বলা যেতে পারে এই বাজেট নির্বাচনে হারিয়ে যাওয়া জনাধার এবং যে কোনো প্রকারে অর্থনীতির বারোটা বাজেট টিকে থাকার ক্ষমতার একটা প্রচেষ্টা ছাড়া অন্য কিছু নয় প্রথমত এই বাজেট হবে এপ্রিল মাসে থেকে যে অর্থবর্ষ শুরু হবে সেদিন থেকে এখনই ইমপ্লিমেন্টেশনের বিষয় নেই স্বাভাবিকভাবে নির্বাচনের বিধি চালু হয়ে গেলে অনগোয়িং স্কিম ছাড়া নতুন স্কিম চালু করা যায় না স্বাভাবিকভাবে ধরে নিতে হবে এই বাজেটের অনেক কিছুই শুধুমাত্র লোকসভা ভোটে হেরে যাওয়ার আতঙ্ক গোটা রাজ্য জুড়ে চোর চোর শব্দে শাসক বিভ্রান্ত শাসকের মন্ত্রী বিধায়করা জেলে সন্দেশখালিতে জনজাগরণ গণজাগরণ ঘটেছে তাই ভয়ে আতঙ্কিত হয়ে এই বাজেট পেশ করা হয়েছে এই বাজেটে তিন লক্ষ ছেষট্টি হাজার একশো ষোলো কোটি টাকা এই বাজেট হিসাবে কম্পোজ করা হলেও সোর্স অব ফান্ড ইনকাম থেকে আসবে রাজস্বর কি অবস্থা ইত্যাদি এই বাজেটের কোনো নেই আমাদের ইকোনমিক সাইডে যেটা আছে ডক্টর অশোক লাইডি ভারতবর্ষের বিশিষ্ট অর্থনীতিবিদ আমাদের অত্যন্ত গর্বের বিধায়ক তিনি বলবেন আমি লিডার অফ অপজিশন হিসেবে এই বাজেটকে আমি আপনাদেরকে এক কথায় বলতে পারি যে এই বাজেট ভোটের প্রচার ছাড়া অন্য কিছু নয় এই বাজেটে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান শূন্য পদে নিয়োগ শিল্প বাণিজ্যের পরিবেশ এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দিশা এই বাজেট দেখাতে পারে এই বাজেটে অনেকগুলি জাগলারি রাখা হয়েছে আর কিছু অর্থ বিলানোর ব্যবস্থা করা হয়েছে তাতে আমাদের অর্থ বৃদ্ধি নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু আমাদের বক্তব্য খুব ক্যাটেগরিক্যালি ছিল আছে ভবিষ্যত থাকবে যেখানে আসামে মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হয় যেখানে লাডলি বহিন প্রোগ্রামে দেড় হাজারের বদলে এখন তিন হাজার করে মধ্যপ্রদেশে পায় এখানে পাঁচশো টাকার বদলে হাজার টাকার প্রস্তাব রাখা হয়েছে আমরা মনে করি এটা মহিলাদের ক্ষেত্রে মর্যাদায় এবং নিজের ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় কিছুই নয় এক্ষেত্রে এসসি এস টিদেরকে অপমান করা হয়েছে বলে আমি মনে করি এস সি এস টি মহিলারা যখন প্রথম থেকে এই লক্ষ্মীর ভান্ডার নামক এই প্রোগ্রাম চালু করে এই রাজ্য সরকার তখন বলা হয়েছিল যা পাবে এস সি এস টি ডবল পাবে দুশো টাকা বৃদ্ধির প্রস্তাবের মধ্য দিয়ে আমি মনে করি এস মহিলাদের প্রতি এই সরকারের যে একটা নেগেটিভ অ্যাটিচুড আছে সেটা প্রমাণিত আমরা এখানে লক্ষ্য করলাম সিভি ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ গ্রিন পুলিশদের হাজার টাকা বৃদ্ধি হয়েছে দু সালে পাঁচ হাজার গ্রাম পঞ্চায়েতে ভিলেজ পুলিশ নিয়োগ হয় দু সাল থেকে এক টাকাও বৃদ্ধি না করে আজকে চব্বিশ সালে ভোটের আগে হাজার টাকা বৃদ্ধি করে তাদের কোন কাজে লাগবে সেটা প্রশ্ন চিহ্নের সামনে থাকে সিভিক ভলেন্টিয়াররা যখন প্রথম কাজ শুরু করেন আড়াই হাজার টাকা দিয়ে তাদের ন হাজার টাকা দিয়ে পুলিশের সমান কাজ করানো হচ্ছে কেউ কেউ অপকর্ম করছেন তৃণমূলের হয়ে ভোট করছেন সেটাও আমরা দেখছি তারপরেও বিজেপি মনে করে সম কাজে সমবেদন তাদের হওয়া উচিত এবং মিনিমাম তাদের কুড়ি হাজার টাকা বেতন দেওয়া উচিত যেহেতু তারা পুলিশের সময়ে কাজ করে বারো চোদ্দ ঘন্টা কাজ করে আজকে সকালেই করমদিঘিতে একটি ট্রাকের ধাক্কায় একটা সিভি কলেন্টিয়ারসের মর্মান্সিক ক্ষতি হয়েছে আপনারা দেখেছেন। আমরা মনে করি ন টাকায় মাত্র হাজার টাকা বৃদ্ধি করে তাদেরকে সমকাজে সমবেতন বা তাদের প্রয়োজন থেকে সামান্য মাত্র ভোটের সময় এই এক লক্ষের বেশি এই সিভিক ভলেন্টিয়ার্সকে মিসইউজ করার জন্য তারা হয়তো হাজার টাকা একটা প্রতিশ্রুতি এই ভোটমুখী ব্রাজেটে দিয়েছেন